খুব সুন্দর ডিজাইন ওয়াশটা দেখেন ওয়াশটা সেই একটা ওয়াশ কালারগুলো গুলো একেবারে রব একবার সুন্দর কালার হ্যালো ফ্রেন্ডস আসসালামু আলাইকুম চলে আসলাম আজকে আবারো বড় বড়ের মতো জিন্স পয়েন্টে জিন্স পয়েন্ট থেকে আজকে আপনাদেরকে আপডেট ফর্মাল প্যান্ট মোবাইল প্যান্ট জিন্স প্যান্ট দেখাবো আর আমাদের সাথে আছেন শপের ওনার ভাই কেমন আছেন আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি আপনি ভালো আছেন জি আলহামদুলিল্লাহ আসসালামু আলাইকুম ভিউয়ার্স আজকে আপনাদের জন্য জিন্স পয়েন্ট থেকে আমি তাজুল ইসলাম একদম এক্সক্লুসিভ কিছু জিন্স ফর্মাল মোবাইল প্যান্ট নিয়ে আসছি একদম দামাকা প্রাইজ আজকে আপনাদেরকে ইনশাল আল্লাহ চাইতো আমাদের কাছে মোবাইল পেন প্যান্টিং প্যান্টের জগতে যত ধরনের প্যান্ট চান স্টাইলিশ সিম্পল ছিলা সব ধরনের প্যান্ট ইনশাল্লাহ আমাদের কাছেই পাবেন জিন্স পয়েন্টে ঠিক আছে এই যে কথা না এখন ভিডিও শুরু করা যাক ইনশাআল্লাহ ওকে প্রথমে কি দেখাবেন প্রথম মোবাইল পেন্ট নিয়ে দেখাবেন ইনশাল্লাহ এখন ভালো সবচেয়ে বেশি হিট মোবাইল পেন

650 টাকা রাখবেন ইনশাআল্লাহ 650 টাকা মাত্র 650 টাকা ফিক্সড প্রাইস ঠিক আছে আর এগুলা ফুল এসটিজের ভিতর এলা রিপ আছে রিপ ছারো আছে দুভাবেই দেওয়া যাবে যারা রিপ পছন্দ করে রিপ নিতে পারবেন রিপ থাকবে এখানে সুন্দর একটা কাজ করা আছে দেখেন ওকে একটা ডিজাইন আছে এখানে মানে এগুলা এক্সট্রা ফিডিংসের কোনো ঝামেলা নাই খুব সুন্দর ফিনিশ আসবে এগুলা প্রাইস মাত্র 650 টাকা এগুলা সাইজ 28 থেকে 35 পর্যন্ত সাইজ দেওয়া যাবে এটার ভিতরে একটা অলিভ কালার

এগুলো প্রাইস মাত্র ছয়শো টাকা আর এগুলো যারা ঢাকার বাইরে অথবা ঢাকার ভিতর থেকে অনলাইনে অর্ডার করে নিতে চাইতেছেন তাদের জন্য আগে কুরিয়ার চার্জের টাকাটা পাঠাইলে আমরা আপনার ঠিকানা যে মাল পাঠাবেন ইনশাল্লাহ বাংলাদেশ যে কোনো প্রান্তে চান যে কোনো জায়গায় মাল পাঠিয়ে দেওয়া যাবে এটা অ্যাশ কালারের ভিতরে অ্যাশ ওকে এটা খাকি কালার আছে হুম এলা মাত্র 650 টাকা পেয়ে যাবেন ইনশাআল্লাহ অনলি 650 মাত্র 650 28 থেকে এলা 35 15 সাইজ দেওয়া যাবে এই একটা কালার মানে প্রত্যেকটা কালারই খুব সুন্দর হুম খুবই সুন্দর কালার একদম ইউনিক কালার এগুলো হচ্ছে আপনার জিন্সের ভিতর এর ভিতর হুম মোবাইল পেন আর এখন দেখো ফর্মালের ভিতর আচ্ছা ঠিক আছে এই মোবাইলগুলো ফর্মালের ভিতর আচ্ছা মানে কালারের রাজা ওকে ব্ল্যাক হ্যাঁ এগুলো ফুল স্টিচ কাপড় কাপড়গুলো দেখেন আপনি খুবই স্টিচ খুবই কমফোর্টেবল খুবই ফ্লেক্সিবল কাপড়টা ধরেন ভাই একটু আপনি না ধরলে বুঝতে পারবেন না ওকে ঠিক আছে খুবই কোয়ালিটিফুল কাপড় এগুলো প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা রাখতেছি ফর্মালও ছয়শো পঞ্চাশ গ্যাবানিং মোবাইল প্যানও ছয়শো পঞ্চাশ এই একটা আছে খুব সুন্দর কালার কালারটা খুবই স্ট্যান্ডার্ড খুবই স্ট্যান্ডার্ড কালার মানে এগুলো যে কোনো বয়সে পড়লে ভালো লাগবে যে কোনো বয়সে ঠিক আছে এখানে রস্টিং থাকবে একটা খুব সুন্দর ফর্মালের ভিতর মোবাইল প্যান্ট ঠিক আছে এগুলো প্রায় ছয়শো পঞ্চাশ থেকে এগুলো আঠাশ থেকে পঁয়ত্রিশ পর্যন্ত সাইজ হবে ঠিক আছে একটা অলিভ কালার জলপাই কালার খুব সুন্দর কালার এই ছিল আমাদের মোবাইল কালেকশনের ভিতর কালারগুলো দেখাবো এগুলো খুবই সুন্দর কালার ফর্মাল কাপড় খুবই কোয়ালিটিফল ভাই বাজারে অ্যাভেলেবেল নরমাল কাপড় আপনার ভরে গেছে মনে করবেন এগুলো খুবই কোয়ালিটিফুল কাপড় হাতে নেন ভাই মোটা কাপড় ওগুলো খুব সুন্দর কাপড় নর্মালের ভিতর খুবই ভালো কোয়ালিটির কাপড় এটা সাদার ভিতর এগুলো আঠাশ থেকে পঁয়ত্রিশ সাইজ দেওয়া যাবে

আর এগুলো ঢাকার বাইরে যারা নিতেছেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে ডিসপ্লেতে অলিভ কালার হুম স্ক্রিন পাঠিয়ে দিলে আমরা আপনার ঠিকানায় ইনশাআল্লাহ মাল পাঠিয়ে দেবো বাংলাদেশের কোনো প্রান্তে এই একটা সলিভ কালার ভিতর আর এই যে কালো বিশ্বের সেরা কালার সাদা কালো সবারই পছন্দ একদম কালো কালার একবার খুবই কোয়ালিটি টুসটুসে কালো কালার এটা কালোর ভিতর পাবেন একবার ব্লু কালার হুম নেভি ব্লু কালার আর এগুলো কাপড় কিন্তু অনেক স্টিচ ফুল স্টিচ কাপড় খুবই কমফোর্টেবল এগুলো খুবই আরামদায়ক এর যে কোনো অফিসিয়ালি ক্যাজুয়াল যে কোনোভাবে পড়তে পারবেন ঠিক আছে এটা ভিতরে আর একটা আছে বিস্কিট টাইপের কালার এই একটা কালার হুম মানে এগুলোর ভিতরে এইগুলো পাবেন ফর্মালিতে এই ধরনের কালারগুলো পাবেন আর এখন যেগুলো দেখাবে এগুলো হয়েছে চায়না কাপড়ের আচ্ছা আচ্ছা এটা খুবই ইউনিক কাপড় ফুল স্টিচ কাপড় দেখেন খুব সফট খুব সফট খুবই আরামদায়ক আর এগুলো ফুল স্টিচ কি পরিমাণ স্টেজ দেখছেন ভাই টান দেন না ধরেন ফুল স্টেজ ফুল প্রচুর দুভাবে স্টেজ এভাবে স্টেজ এভাবে স্টেজ আর এগুলো পড়লে এক্সট্রা কোনো ফিটিংসের ঝামেলা নেই নেয়ার ও লম্বা ফিটিং কিছু করা লাগবে না এগুলো প্রাইস আমরা বেশি রাখতেছি না এগুলো প্রাইস আমাদের গত ভিডিওতে আরও বেশি ছিল আমরা আজকে ধামাকা অফার দিব যেহেতু বলছি ওই প্রাইজে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা পাচ্ছেন আমাদের গত ভিডিও সাতশো পঞ্চাশ টাকা ছিল ডিসকাউন্ট প্রাইস এ বেকার মাত্র ছয়শো পঞ্চাশ টাকা পাবেন এগুলো এই আরেকটা প্যান্ট আছে

হুম এতো সুন্দর ফিটিংস আসবে যারা মোটা কাপড়টা নিতে চান পাতলা কাপড় নিতে যে যেটা চান ওইটাই প্রাইস একই ছশো টাকা আর ব্ল্যাকের যারা একটু ডিজাইনের ভিতর চান মানে ব্ল্যাক কাপড় ভিতর ডিজাইন হুম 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 ব্ল্যাকের ভিতরেই একই কোয়ালিটি কাপড় কাপড় ভিতর ডিজাইন করা আছে প্রাইস একই মাত্র ছয়শো টাকা ঠিক আছে এইগুলোর ভিতর পরে আপনাদের পাচ্ছে এগুলোর ভিতর প্রিন্ট মানে একই কোয়ালিটির ভিতরে এগুলো হচ্ছে চেক প্রিন্টের ভিতর হুম এই একটা আছে প্রিন্টের ভিতর

খুব সুন্দর। চেকগুলো খুব সুন্দর চেক। এই যে কাপড়গুলো চাই না আমাদের তৈরি আমার বাংলাদেশ আমাদের বাংলাদেশী। এটার আরেকটা কালার আছে। আচ্ছা ব্লু কালার একদম ব্লু চেক। ব্লুর ভিতরে হালকা ডিজাইন করা আছে। একই পরে স্টিচ থাকবে কাপড় কোয়ালিটিফুল। এটার ভিতরে আরেকটা কালার আছে। একদম আনকমন কালার ভাই। হুম হুম। না ধরলে বুঝতে পারবেন না ভাই। এইলা কাপড় কালার খুব কোয়ালিটিফুল। আর এগুলা কালার নষ্ট হবে না। এগুলো ঢাকা ঢাকার বাইরে যারাই নিতে চান আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে যোগাযোগ করলে আমরা আপনার ঠিকানা অনুযায়ী পাঠিয়ে দেবো আর যারা ব্যবসা করতে চান যদি আমাদের কাছে হোলসেল নিতে চান অবশ্যই আমাদের কাছে যোগাযোগ করবেন আমাদের হিউজ কোয়ান্টিটি আছে ভাই এদিক দেখেন কোয়ান্টিটির অভাব নাই হিউজ কোয়ান্টিটি আছে যেই পরিমাণ চান ওই পরিমাণ দেওয়া যাবে ইনশাআল্লাহ এই আরেকটা কালার আছে খুব সুন্দর কালার মানে একদমই সুরমা কালার খুব স্ট্যান্ডার্ড মানে এগুলো দেখার চেয়ে পরলে বেশি ভালো লাগবে যেমন পরব না অনেক ভালো লাগবে এটা ভিতরে আরেকটা কালার আছে আরেকটা চেক এগুলো প্রত্যেকটা চেক একবারে ইউনিক ভাই একদমই ইউনিক আনকমন কাপড় দেখেন খুবই ভালো কোয়ালিটি কাপড় মানে বাজারে সর্বশ্রেষ্ঠ কাপড় আমরা ইনশাল্লাহ জিন্স পয়েন্ট থেকে আপনারা পাবেন এটা কি নিশ্চিত থাকেন আমরা কাস্টমার ঠকে ব্যবসা করি না ভাই এটার ভিতরে আরেকটা কালার আছে ব্লুর ভিতরে এটা আরেকটা চেক হুম ঠিক আছে প্রাইস আরেকটা চেক এগুলো সেম প্রাইস থাকবে মাত্র 700 যারা ঢাকা ঢাকার বাইরে নিয়ে যাচ্ছে অবশ্যই আমাদের ভিডিওতে স্ক্রিনের নাম্বার দেওয়া থাকলে যোগাযোগ করবেন তো আমরা যোগাযোগ করলে আমরা আপনার ঠিকানা ইনশাল্লাহ পাঠিয়ে দেবো এখন আপনাদের দেখাবো স্টাইলিশ কিছু জিন্স যারা স্টাইলিশ জিন্স পরতে চান একদম ফাঙ্কি স্টাইলের প্যান্ট একদম নিখুঁতভাবে কাজগুলো করে একদম ফাঙ্কি স্টাইলের একদম নতুন মডেল ভাই এগুলো একদম আপডেট ঠিক আছে একদম আপডেট মডেল প্রত্যেকটা কাজ প্রত্যেক কোয়ালিটি ফুল প্রত্যেকটা মেন সব কোয়ালিটি ফুল এইখানে রিপিট করা আছে এখানে রিপিট করা আছে এখানে পকেটের ভিতরে চেন করা আছে এখানে রিপিট করা আছে আর ব্যাক সাইডটা ডিজাইনটা খুব সুন্দর আর কাপড়গুলো খুবই স্টিচ খুবই আরামদায়ক মানে এগুলো ফুল স্টিচ কাপড় ফুল স্টিচ হুম এগুলো যায় আমাদের কাছে 28 থেকে 35 পর্যন্ত সাইজ পাবেন ঢাকা ঢাকার বাইরে যেখান থেকে নিতে চান স্ক্রিনশট রাখবেন স্ক্রিনশটটা আমাদের WhatsApp এর মধ্যে পাঠিয়ে দিলে আমরা অবশ্যই আপনার ঠিকান অনুযায়ী মাল পাঠিয়ে দেব

প্রত্যেকটা সেম ডিজাইনটাই জাস্ট কালার চেঞ্জ এটা ব্ল্যাক এর ভিতর ওটা এস সেটা ব্ল্যাক আর কাপড় ফুল স্টিচ টিপুর এগুলো यूजली আসলে দেখ আরছে পরলে বেশি ভালো লাগে স্টিচ হয় না ভাই হুম আর এগুলো আপনি লোক দেখাই তাহলে আপনি বুঝতে পারবেন এই দেখেন এগুলো যখন পরব না পরলে খুব সুন্দর লাগবে হুম খুব সুন্দর ওটা ফিটিংস খুব সব ফিট হবে ঠিক আছে আর এগুলো প্রাইস সেম बी আরএস থেকে 35 সাইজ হবে আর প্রাইস হবে 950 টাকা ঠিক আছে আর এগুলো নিতে চাইলে আপনি অবশ্যই কুরিয়ার চার্জের টাকাটা আপনাদের অ্যাডভান্স করে দিলে বাকিটা আমরা ক্যাশ অন ডেলিভারি দেবো ইনশাল্লাহ এটার ভিতরে এটা আরেকটা ডিজাইন এটা ব্ল্যাকের ভিতর এটা ডিজাইনটা পকেটের সামনে একটা ডিজাইন এখানে রিপিট করা আছে প্রত্যেকটা কাপড় কোয়ালিটি ফুল সেম কাপড় স্টিচ ফুল স্টিচের ভিতর খুবই কোয়ালিটি ওয়াশটা দেখেন আপনি অনেক সুন্দর একটা ওয়াশটা অনেক সুন্দর সেম প্রাইস থাকছে নয়শো টাকা এটার ভিতরে তিনটা ডিজাইন আমাদের কাছে

এটার মধ্যে দুইটা কালার এটার ভিতর তিনটা কালার টোটাল তিন চারটা কালার আছে আরো কালার আছে ফিটিংসে সে দেখেন কোন ন্যারো ফিটিং কোনো ঝামেলা নাই খুব সুন্দর খুব সুন্দর আর এগুলো এসে আরেকটা মজার বিষয় আছে এগুলো চেইন করলে কিন্তু লক জিপার আচ্ছা আচ্ছা এই চেইন অটো লক মানে এই লক আটকে দিবেন আর খুলবো না আর লক খুলবেন আবার অটো খুলবো ও আচ্ছা আচ্ছা লক জিপার খুব ঠিক আছে তো পয়রা খুব আরামদায়ক জিনিস এগুলো প্রাইস মাত্র 900 টাকা রাখতেছি আচ্ছা আচ্ছা মাত্র 900 টাকা এটার ভিতরে আরেকটা কালার আছে অ্যাশ কালার

এটার ভিতর আরেকটা আছে ব্ল্যাক এর অনেক সুন্দর ভাই আমার খুব পছন্দের একটা কালার ব্ল্যাক এন্ড হোয়াইট কম্বিনেশন একবারই ইউনিক আচ্ছা আচ্ছা ব্ল্যাক এন্ড হোয়াইট একবার খুব সুন্দর একটা প্যান্ট এটাতেও কিন্তু ছেরা কাজ করা আছে ছেরা কাজ করা আছে এখানে একটু এমবসের কাজ করা আছে এখানে রিভিট করা আছে আর প্যান্টটা খুবই 플렉জি খুব স্টিচ খুব আরামদায়ক মানে এগুলো যখন পরবেন ফিটিংস করবেন লুক করবেন অনেক ভাল লাগব দেখতে অনেক তার লুকটা দেখেন না তালে বুঝতো প্যান্ট কোনো ফিটিংস করা লাগবে না জাস্ট লম্বা ন্যারো কিচ্ছু করা লাগবে জাস্ট পরবেন আর আমাদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ প্রাইস নয়শো পঞ্চাশ টাকা রাখতেছি আর এগুলো আঠাইশ থেকে থার্টি সিক্স পর্যন্ত দেওয়া যায় থার্টি সিক্স আর এটার ভিতর আসলে বিকিং এর ভিতর ছেড়ে দেখাবো বিকিং একটা ছিঁড়া আছে বিকিং এর মধ্যে বিকিং এর ভিতর ছিঁড়া স্টিচ আর এগুলো প্রাইস মাত্র এক হাজার টাকা এগুলো আঠাইশ থেকে থার্টি সিক্স সাইজ দেওয়া যাবে ছত্রিশ আর ব্যাক সাইডে পকেটগুলো তো ইউনিক ঠিক আছে আর এই সামনে সাইড পকেটগুলো ক্রস পকেট একদম ইউনিক কাপড় এগুলো প্রাইস মাত্র এক টাকা এটা ভিতরে দুইটা কালার আর একটা ব্লু কালার আছে একটা ব্লু কালার এই কালারটা খুব সুন্দর মানে এগুলো স্ট্যান্ডার্ড কালার এখানে হালকা রিভিডের কাজ করা আছে আর প্রত্যেকটা সাপোর্টিং খুব দেওয়া আছে সেরা প্রোডাক্ট পড়লে ভালো লাগে ছেঁড়ার মধ্যে কত টাইপের স্টাইল লাগবে সব ধরনের স্টাইল আছে সব ধরনের স্টাইল ইনশাল্লাহ আমাদের কাছে পাবেন ঠিক আছে তাছাড়া আমাদের এখানে হিউজ টাইলেস কালেকশন আছে আজ দোকানে যদি দোকানে আসেন দেখে আপনি মন মতো নিতে পারবেন এরপর দেখো সিম্পলের ভিতর সিম্পল বেকিং পছন্দ করে এখন ছেঁড়া বেকিং দেখেলাম এগুলো সিম্পল বেকিংয়ের ভিতর বেকিংয়ের মধ্যে হ্যাঁ স্টেজ হুম এগুলো প্রাইস একদম ডিস্কাউন্ট প্রাইজ দিতেছে কত সিম্পল মাত্র নয়শো টাকা রাখবো আজকে ওকে দামাকা অফার মাত্র নয় এগুলো আঠাইশ থেকে থার্টি সিক্স সাইজ দেওয়া যাবে ছত্রিশ সাইজ দেওয়া যাবে এটার ভিতর আরেকটা কালার আছে এই একটা কালার এটাও খুব সুন্দর মাত্র নয়শো টাকা রাখতেছে আজকে এই একটা কালার আছে মানে যারা পছন্দ অবশ্যই ভিডিওতে স্ক্রিনশট দিয়ে রাখেন ভিডিওগুলো স্ক্রিনশট দিলে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে পাঠিয়ে দিলে আমরা আপনার ঠিকানা জিনিসাল্লাহ পাঠিয়ে দিই ফুল স্টিচ বিকিং মানে প্রত্যেকটা ডিজাইনগুলো পকেটের ডিজাইনগুলো দেখেন না একেবারে ইউনিক প্রত্যেকটা কাজ একবার নিখুঁতভাবে করা সমস্ত শিলি ফিনিশিং কোয়ালিটি সম্পূর্ণ কোয়ালিটি জিনিস মাত্র নয়শো টাকা পাচ্ছেন ছিঁড়া ছাড়া গুলা এটা ভিতরে আরেকটা কালার আছে এই যে মানে প্রত্যেকটা কালারই সুন্দর মানে যে কোনো পড়তে পারবেন নর্মালি ক্যাজুয়াল যে কোনোভাবে পড়তে পারবেন প্রাইস মাত্র নয়শো টাকা রাখতে সেগুলো আঠাশ থেকে থার্টি সিক্স পর্যন্ত সাইজ দেওয়া যাবে তো এটার ভিতরে এখন দেখাচ্ছি আবার একটু কম রেঞ্জের ভিতর জিন্সের ভিতর রেঞ্জ একটু কমের ভিতর পাবেন মাত্র আটশো পঞ্চাশ টাকা গুলো দেখেন না একটু কাপড়ের ভিতরে এক্সট্রা ডিজাইন করা আছে এগুলো আটশো পঞ্চাশ টাকা আমাদের কাছে পাবেন এগুলো আটাইশ থেকে থার্টি ফাইভ সাইজ দেওয়া যাবে পঁয়ত্রিশ সাইজ দেওয়া যাবে এটার ভিতরে আরেকটা ডিজাইন আছে এগুলো কি ভাই খুবই কোয়ালিটি জিনিস এগুলো দেখা চেয়ে বেশি পরবে না পড়লে বেশি ভালো লাগবে

ব্ল্যাক ফেড ভিতর এই একটা ডিজাইন আছে এটা ফুল ব্ল্যাক যারা পছন্দ করে একদম ফুল ব্ল্যাক ব্ল্যাকটা দেখেন না শাইনিং ব্ল্যাক একদম ফুল ইশান কি স্মুথ কাপড় মাত্র 850 টাকা নষ্ট কাপড় এইগুলো কিন্তু আমরা 1200 টাকা দনবালি দোকানে বিক্রি হয় আজকে অপর প্রাইস মাত্র 850 টাকা পাচ্ছেন ব্ল্যাক এর ভিতর এটা এখন দেখো ডফ যারা ভালো একটা দামির ভিতর পেন পড়তে চান একদম ভালো কোয়ালিটির দামি পেন তাদের জন্য ডফ এর হুম লাইট কালার ভিতর লাইট জিন্স কালার ফুল লাইট স্কাই কালার খুব সুন্দর কালার সম্পূর্ণ কোয়ালিটি ফুল হুম আর এগুলো জিপার গুলো সম্পূর্ণ লক জিপার আচ্ছা লক আটকে দিবে যায় সারা দিন টানবেন খুলব না আবার লক খুলে দিবেন আবার অটো খুলে যাবে আর এগুলো 28 থেকে 36 সাইজ দেওয়া যাবে এগুলো প্রাইস রাখছে মাত্র 1200 টাকা এগুলো কিন্তু আমাদের 1400 1500 টাকা নরমাল বিক্রি আছে আজকে অফার প্রাইস দিব বলছি একদম ওভার প্রাইস মাত্র বারোশো টাকা পাবেন আর একটা ডিজাইন আছে ডিপের ভিতরে লাইট এটা ডিপ ডিপের মধ্যে ডিপের ভিতরে মানে এগুলো হালকা স্ক্রেচ করা আছে এখানে আর কাপড়গুলো ধরেন না কাপড় না ধরলে তো বুঝতে পারবেন না সফট অনেক একদম ফিনিশিং সুন্দর এখানে সব কিছু লেখা আছে দেখেন ঠিক আছে আর এগুলো মাত্র বারোশো টাকা পাবেন আমাদের কাছ থেকে আঠাশ থেকে ছত্রিশ মধ্যে সাইজ দেওয়া যাবে সাইজ অ্যাভেলেবেল আছে এগুলো যে কোনো সাইজই দেওয়া যাবে এটা ভিতরে আরেকটা ডিজাইন লাইটের ভিতর এই লাইট কালারটা অনেক সুন্দর প্রত্যেকটা এগুলো পরলে ভালো লাগবে ব্যাক সাইডটা দেখেন না খুব সুন্দর শিলি ফিনিশিং কোয়ালিটি এগুলো করে অনেকে আঠারোশো পনেরোশো টাকা দাম চাই ভিডিওতে আপনাদের অনেক ভিডিও আছে এগুলো আঠারোশো পনেরোশো প্রাইজ দেওয়া কিন্তু আজকে আমরা অফার প্রাইজ সেম জিনিস যাচাই করে নেবেন গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আমরা ডিসকাউন্ট প্রাইস দিতে মাত্র বারোশো টাকা পাবেন আজকে আমাদের কাছ থেকে এই আরেকটা ডিজাইন আছে ব্লুর ভিতর হুম সুন্দর হুম মাত্র বারোশো টাকা পাবেন আমাদের কাছ থেকে আজকে এটার ভিতরে আরেকটা ডিজাইন আছে একদম অফার প্রাইজ দিচ্ছে আজকে ওকে খুব সুন্দর প্যান্ট লাইটের ভিতর খুব সুন্দর খুবই কোয়ালিটি ফুল স্টেজ মাত্র বারোশো টাকায় এটার ভিতরে আরেকটা আছে ডিপের ভিতরে যারা একটা ইউনিক পছন্দ করেন একবারে আচ্ছা আচ্ছা এই কালারটাই খুব সুন্দর এটা জোস কালার এগুলোর কি ভাই রং কষ এক বিন্দু রং কষ গেলে আইসার টাকাটা নিয়ে যাবেন আচ্ছা আচ্ছা ঠিক আছে আর এগুলো নেওয়ার পর যদি কারো পছন্দ না হয় ভালো না লাগে অবশ্যই এক্সচেঞ্জ করে নিতে পারবেন ঠিক আছে মাত্র বারোশো টাকা দিচ্ছি অনেক সুন্দর প্যান্ট ভাই অনেক সুন্দর বলার মতো না এটার ভিতরে আর এটা ব্ল্যাকের ভিতর ব্ল্যাকের ভিতরে ফেড এগুলো অরিজিনাল সম্পূর্ণ অরিজিনাল কাপড় কোয়ালিটি সম্পূর্ণ কোয়ালিটি মাত্র বারোশো টাকায় পাচ্ছেন আমাদের কাছ থেকে আর যারা একুশ ব্লাক চান একেবারে জেড ব্লাক ব্ল্যাক ডায়মন্ড যেটাকে বলে একেবারে কুচকুচে কালো না যে কোনো অফিসিয়ালি পরার জন্য একবার কুচকুচে ফুল কাপড় দেখেন না লোকাল কাপড় বাজারে অ্যাভেলেবেল আছে সম্পূর্ণ অরিজিনাল কাপড় বাইরের বাংলাদেশি কাপড় না সম্পূর্ণ বাইরের কাপড় এগুলো সেম বারোশো টাকায় পাচ্ছেন আমাদের কাছে এই লাইটের ভিতরে আরেকটা ডিজাইন আছে খুব সুন্দর ডিজাইন মানে প্রত্যেকটা ডিজাইন কাপড় কালা কাপড় ধরেন না ভাই কাপড় না ধরে খুব স্মুথ কাপড় স্টিচ ফুল স্টিচ ওরা খুব কমফোর্টেবল প্রাইস মাত্র বারোশো টাকা পাচ্ছেন আর এটা ভিতরে ফ্যাশন এটা ভিতরে ফ্যাশন মাত্র বারোশো টাকা আড়াইশ থেকে ছত্রিশ সাইজ দেওয়া যাবে এটা ভিতরে একটা প্যান্ট আছে খুবই ইউনিক ভাই

আর একটা প্যান্ট আছে একেবারে ইউনিক কালার গুলো একেবারে র একবার সুন্দর কালার তাহলে सेम 1200 টাকা প্রাইজে পাচ্ছেন আমাদের কাছ থেকে এ স্যার আমাদের দোকানে যারা ভিজিট করে দেখবেন আমাদের সব ধরনের আমাদের জিন্স গেবাডিং ফর্মাল গেবাডিং দেখেন হিউজ কালার প্রিন্ট পুরো সিরিয়াল লাইফ প্রিন্ট এগুলো পুরো এক কালার মানে সব ধরনের প্যান্ট আমাদের কাছে পাবেন ঠিক আছে ভিডিও আর বাড়াচ্ছি না আপনারা ভিডিওটা আজকে এ পর্যন্তই আমাদের নেক্সট পরবর্তী ভিডিওতে আমাদের আপডেট প্রতি সপ্তাহে এখন নতুন নতুন ভিডিও যাবেন ইনশাআল্লাহ আর আমাদের সব ধরনের প্যান্ট আছে যারা প্যান্টগুলো নিতে চান অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার যোগাযোগ করলে আমরা আপনার ঠিকানা জিনিসের মাল পাঠিয়ে দেবো সেক্ষেত্রে কুরিয়ার চার্জের একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ আগে অগ্রিম পাঠিয়ে দিতে হবে পাঠিয়ে দিলে আমরা আপনার ঠিকানা যে ক্যাশ অন ডেলিভারিতে মাল পাঠিয়ে দেবো ইনশাআল্লাহ আমাদের শপে আসতে চান আমাদের সব হচ্ছে ঢাকা নিউ মার্কেট অবস্থিত নিউ সুপার মার্কেট নিউ সুপার মার্কেট তলা একশো উনষাট নম্বর দোকান জিন্স পয়েন্ট মাস বরাবর আইসা যে কোনো বলে নয় নম্বর গলি একশো উনষাট মতো দোকান জিন্স প্যান্ট তাজবাইয়ের দোকান বললেই দেখা দেবেন ইনশাআল্লাহ ঠিক আছে এখানেই আজকে আল্লাহ হাফেজ